আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি বর্তমান রংপুর সাতমাথায়। আমরা একটি সুদীর্ঘ পাইপ দেখতে পাচ্ছি। পাইপটি ধাতুর, এর ভিতর দিয়ে পানির লাইন বা কেবল যে কোনো একটা কিছু স্থাপন করা হবে। পাইপটা প্রায় কয়েকশো কিলোমিটার ব্যাপী বিস্তৃত। তো আমরা একটু জানার চেষ্টা করি এটা আসলে কি জন্য নির্মাণ করা হবে। আসলে এই পাইপটার ভিতর দিয়ে রংপুরে গ্যাস আসবে, তো গ্যাস লাইন স্থাপন করার জন্য এই পাইপটা প্রায় কয়েকশো কিলোমিটার ব্যাপী বিস্তৃত। আমরা কাউনিয়া থেকে এ পর্যন্ত রংপুরে বাসে আসলাম, তো দেখতে পেলাম এই পাইপটা রাস্তার পাশে, এটা রাস্তা থেকে, রাস্তার অ্যালাইনমেন্ট থেকে কিছু দূর ব্যাপী বিস্তৃত।